Small, but he can manage with it.
জানেন যে সারা পৃথিবীতে 26 প্রজাতির কুমির আছে। এর ভিতর বাংলাদেশে তিনটে প্রজাতির কুমির ছিল, Marsh crocodile, salt water crocodile এবং ঘড়িয়াল। তা মার্শ ক্রোকোডাইল এবং ঘড়িয়াল দুটো আমাদের পদ্মা নদী বা মিষ্টি পানি এলাকায় থাকতো, ওগুলো বিলুপ্ত হয়ে গেছে, এখন আর পাওয়া যায় না। সুন্দরবনে শুধু একটা প্রজাতির লবণ পানির কুমিরটা ছিল, এখনও কিছু আছে, এখন 150 থেকে 200 কুমির আছে। আর এই যে কুমিরগুলো আসলে কিভাবে চলাফেরা করে এই ব্যাপারে কিন্তু আমাদের সঠিক কোনো তথ্য ছিল না। আইইউসিএন একটা উদ্যোগ নেয় এবং বন বিভাগের সহযোগিতায় আইইউসিএন এবং বন বিভাগ যৌথভাবে কুমিরের পিঠে স্যাটেলাইট ট্রান্সমিটার ডিভাইস সেট করে আমাদেরকে সুন্দরবনে বিভিন্ন নদীতে 5টা কুমির অবমুক্ত করা হয়। বিভিন্ন সময় এই 5টা কুমির অবমুক্ত করে কী কাজ করা হয়েছে, এর আসল উদ্দেশ্য হচ্ছে কোথায় কোথায় চলাফেরা করে সেই জন্য। দক্ষিণ এশিয়ায় সর্বপ্রথম এর আগে এই দক্ষিণ এশিয়ায় কোনো এই ধরনের কুমির নিয়ে গবেষণা হয়নি, তো এই সর্বপ্রথম। এবং এখানে যে স্যাটেলাইট ট্রান্সমিটার ডিভাইসটা সেট করা এর কিন্তু একটা মেয়াদ আছে, সীমা আছে। মেয়াদটা কেমন? যেমন একটা স্যাটেলাইট ট্রান্সমিটার ডিভাইসে যে ব্যাটারি থাকে এবং যে কানেকশন স্যাটেলাইটের সঙ্গে থাকে, এটার মেয়াদ হচ্ছে মাত্র আপনার 1 বছর। এবং 1 বছর খালি ফিরি ফিরি হয় না, এই জন্য কিন্তু স্যাটেলাইট ট্রান্সমিটার ডিভাইস স্যাটেলাইট ট্রান্সমিটারকে কিছু টাকা দেওয়া লাগে, অর্থাৎ প্রায় $500 করে দেওয়া লাগে প্রতিটা স্যাটেলাইটের জন্য এবং প্রতি মাসে। এইভাবে 1 বছর পরে ওটাকে অটোমেটিক বন্ধ হয়ে যায়। তো এই যে কুমির নিয়ে যেগুলো আমাদের ছেড়েছিলাম, এগুলো কিন্তু 1 বছর পর্যন্ত আমাদের থাকার কথা ছিল, কিন্তু লবণ পানি এবং বিভিন্ন কারণবশত আমরা ওই পুরো 1 বছর সব স্যাটেলাইট থেকে আমরা পাইনি, তথ্য পাইনি। এইটা ছিল কিছুদিন পরে এই যে যোগাযোগ যেমন বিচ্ছিন্ন হয়ে যায় আর আমাদের টাকা দেওয়ার যখন মানে মেয়াদ শেষ হয়ে যায়, তখন তারপরে থেকে আর এদের সঙ্গে পাইনি। যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, কুমির হারায় যায়নি, কুমির তো সুন্দরবনেই আছে। আর এই যে আমরা ওর চলাফেরাটা দেখলাম যে কোথায় কোথায় চলে, যেমন আমি একটা কুমিরকে মাদারীপুর থেকে ধরে নিয়ে আসছিলাম, ওই কুমিরটা আমার এখানে করমজলে রাখার পরে আবার ওইটাকে স্যাটেলাইট ট্রান্সমিটার ডিভাইস সেট করে আমরা সুন্দরবনে অবমুক্ত করে দিই। কিন্তু ও করেছে কি, ও ঘুরে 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 মানে এই যে ওই সে মংলা নদীর দিয়ে বরিশাল হয়ে আবার সেই সে মাদারীপুর যাওয়ার জন্য চেষ্টা করেছে। অতঃপর ইতিমধ্যে আমরা যখন সে ব্যাক করে শীতলমারি আসে, তখন সেখান থেকে টের পাই, আমরা ওখান থেকে উদ্ধার করে এনে আবার সুন্দরবনে অবমুক্ত করে দিই। তার মানে কুমিরের মানে মাথায় কিন্তু একটা জিপিএস আছে, ও কোন জায়গাতে আসছিল ও সেখানেই যাবে। এরকম সবই বন্য প্রাণীর ভিতরে এরকম একটা লোকেশন থাকে বা একটা কিছু থাকে, এগুলোকে জানতাম না। যদি ওই যে স্যাটেলাইট ট্রান্সমিটার সেট করেছি, ও কোথায় কোথায় যাচ্ছে তখন বুঝতে পারতেছি ও ওর ওই জায়গায় চলে যাচ্ছে। এটা জানার জন্য, অর্থাৎ ওর যে বিহেভিয়ার, ওর যে অ্যাক্টিভিটিস, ও কোনভাবে চলাফেরা করে, কোথায় চলে, কী খায়, কী ধরনের চলাফেরা করে বা কত দ্রুত চলে, এইটা জানার জন্য আমাদের এইটি কুমির সম্পর্কে অনেক তথ্য আছে আমাদের কাছে। যেমন কুমিরের ডিম থেকে আমরা যখন বাচ্চা ফুটাই, কত তাপমাত্রায় পুরুষ হবে, কত তাপমাত্রায় স্ত্রী হবে, তারপরে একটা কুমির কত বছর বাঁচে, কত গ্রোথ হয়, কোন কোন কুমিরের ডিম কতদিন পরে ফোটে, এই যেগুলো এগুলো অনেক তথ্য আমাদের কাছে আছে, কিন্তু যে তথ্যটা ছিল না সেইটা হচ্ছে গতিবিধিটা। এইটা আমরা এই স্যাটেলাইট ট্রান্সমিটারের মাধ্যমে আমরা তো উদ্ধার করতে সক্ষম হয়েছি, অনেক কিছু জেনেছি। আশা করি ভবিষ্যতে আরও নতুন কোনো ডিভাইস আসলে তখন আমরা আরও ভালো করে জানতে পারবো। আর আমরা এই যে এতটুকু জানিছি এ দিয়ে আমরা মোটামুটি অন্তত একটা জিনিস বুঝতে পারছি যে আসলে কুমির কীভাবে চলাফেরা করে এইটি। আর আমরা এখন বিচ্ছিন্ন থাকলেও ওটা হারায় নেই, ওরা শুধুমাত্র আমাদের সঙ্গে ডিসকানেক্ট হয়ে গেছে।